সুকোত্রা দ্বীপ, যা ইয়েমেনের অন্তর্গত এক রহস্যময় ও অনন্য দ্বীপ, যা পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন ও বৈচিত্র্যময় পরিবেশের জন্য বিখ্যাত। এই দ্বীপে এমন সব উদ্ভিদ ও প্রাণী রয়েছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এর অনন্য ভূপ্রকৃতি ও জীববৈচিত্র্য একে পৃথিবীর সবচেয়ে ভিনগ্রহ সদৃশ স্থান হিসেবে পরিচিত করেছে। সুকোত্রা দ্বীপ ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় 350 কিলোমিটার দূরে ভারত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এটি চারটি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ, যার মধ্যে সুকোত্রা দ্বীপ সবচেয়ে বড়। এই দ্বীপ প্রায় 60 লক্ষ বছর ধরে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, যা এখনকার জীববৈচিত্র্যের স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণ। সোকোত্রার সবচেয়ে বিখ্যাত গাছ ড্রাগন ব্লাড ট্রি, যা উল্টো ছাতার মতো দেখতে এবং এর লাল রঙের রস প্রাচীনকাল থেকে ঔষধ ও রং হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও এখানে রয়েছে বোতল গাছ এবং বহু বিরল প্রজাতির প্রাণী। প্রাণী জগতের দিক থেকেও এটি অত্যন্ত সমৃদ্ধ। দ্বীপের 90%-র বেশি সরীসৃপ ও 70% উদ্ভিদ পৃথিবীর আর কোথাও দেখা যায় না। দ্বীপের প্রাকৃতিক পরিবেশ এন্ডেমিক পাখি, বিরল পতঙ্গ ও অদ্ভুত গুহাচারী প্রাণীর আবাসস্থল। সোকোত্রার বাসিন্দারা মূলত সোকোত্রী ভাষায় কথা বলে, যা আরবি থেকে আলাদা একটি প্রাচীন ভাষা। তাদের জীবনযাত্রা প্রকৃতি নির্ভর এবং তারা পশুপালন, মৎস্য শিকার এবং ঔষধি গাছ সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করে। সোকোত্রার গুহাগুলো চুনা পাথরের পাহাড়, স্বচ্ছ নীল সমুদ্র এবং সাদা বালির সৈকত একে এক অনন্য ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে। তবে এর পরিবেশ সংরক্ষণের জন্য পর্যটন বেশ সীমিত। 2008 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়।
সুকোত্রা দ্বীপ প্রকৃতির এক অপার বিস্ময়। এটি শুধু বিজ্ঞানীদের জন্য গবেষণার ক্ষেত্র নয়, বরং প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নের গন্তব্য। তবে জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত পর্যটনের জীব বৈচিত্র্যের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তাই এই রহস্যময় দ্বীপ সংরক্ষণ করা আমাদের দায়িত্ব।